আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। দেশের অর্থনৈতিক চালিকা শক্তি এবং সরকারি সেবার মেরুদণ্ড হল লক্ষ লক্ষ কর্মকর্তা কর্মচারী। বছর পর বছর ধরে দেশের সেবা করে গেলেও তাদের জীবনযাত্রার মান এবং বেতন ভাতার বিষয়টি প্রায়শই উপেক্ষিত থাকে। অবশেষে পে কমিশন গঠনের পর নতুন করে আশা জেগেছে। আজ আমরা জানাবো বাংলাদেশের রেলওয়ে কর্মকর্তা কর্মচারী পে কমিশনের কাছে সাতটি গুরুত্বপূর্ণ দাবি জানিয়েছে, যা সকলের প্রাণের দাবি হিসেবে বিবেচিত হচ্ছে। প্রথমত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি হল নবম পে স্কেল কার্যকর করা। তারা বলছেন, প্রায় দশ বছর ধরে নতুন পে স্কেল থেকে বঞ্চিত থাকার কারণে মূল্যস্ফীতির এই বাজারে তাদের জীবনযাত্রার মান ধরে রাখা কঠিন হয়ে পড়েছে। তাই অবিলম্বে পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে নবম পে স্কেল কার্যকর করা এখন সময়ের দাবি। দ্বিতীয়ত, তারা বেতন বৈষম্য দূর করতে চান। বর্তমানে বিশটি গ্রেড থাকায় বেতন কাঠামোতে ব্যাপক বৈষম্য দেখা যায়। তাদের প্রস্তাব হল গ্রেডের সংখ্যা কমিয়ে দশটি করা এবং সর্বনিম্ন ও সর্বোচ্চ গ্রেডের বেতন অনুপাত এক is to চার নির্ধারণ করা। এটি যদি করা হয় তবে একটি ন্যায্য ও সুষম বেতন কাঠামো তৈরি হবে। তৃতীয়ত, সরকারি কর্মীদের জন্য একসময় সিলেকশন গ্রেড এবং টাইম স্কেল ছিল, কিন্তু সেগুলো বাতিল হওয়ার পর কর্মীদের পদোন্নতি ও বেতন বৃদ্ধির পথ সংকুচিত হয়েছে। কর্মীরা বলছেন, আগের মতো চার বছর পূর্তিতে সিলেকশন গ্রেড এবং আট, বারো ও পনেরো বছর পূর্তিতে তিনটি টাইম স্কেল পুনরায় চালু করা হোক। এটি কর্মীদের কর্মক্ষেত্রে আরও বেশি অনুপ্রাণিত করবে। চতুর্থ দাবিটি অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারা পেনশন সুবিধা বৃদ্ধি করতে বলেছেন। তাদের দাবি, পেনশন নব্বই পার্সেন্টের পরিবর্তে একশো পার্সেন্ট করা হোক। গ্র্যাচুইটির ক্ষেত্রে প্রতি এক টাকায় দুইশো তিরিশ টাকার পরিবর্তে পাঁচশো টাকা দিতে হবে। এর পাশাপাশি অবসরের পর পূর্বের মতো একশো পার্সেন্ট পেনশন একবারে তুলে নেওয়া বিধান চালু করা হোক। এতে অবসর জীবন কিছুটা হলেও নিশ্চিত হবে। পঞ্চম দাবিটি বিভিন্ন ভাতা সংক্রান্ত নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ার সঙ্গে সঙ্গে তাদের জীবনযাত্রার খরচও বেড়েছে। তাই তারা চিকিৎসা ভাতা ছয় হাজার, শিক্ষা ভাতা পাঁচ হাজার, যাতায়াত ভাতা দুই হাজার, টিফিন ভাতা দুই হাজার, ধোলাই ভাতা ছয়শো এবং বাংলা নববর্ষে মূল বেতনের সমপরিমাণ ভাতা দাবি করেছেন। এই ভাতাগুলো কর্মীদের আর্থিক চাপ কমাতে সাহায্য করবে। ষষ্ঠত, পেনশনপ্রাপ্তদের জন্য বিশেষ সুবিধা। পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে পেনশনভোগীদের মাসিক নিট পেনশন ষাট পার্সেন্ট এবং অন্যদের ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করার দাবি জানানো হয়েছে। এই পদক্ষেপটি পেনশনভোগীদের, বিশেষ করে যারা বার্ধক্যে পৌঁছেছেন, তাদের জন্য একটি বড় স্বস্তির কারণ হবে।
এবং সর্বশেষ সপ্তম দাবিটি কিছু নির্দিষ্ট পদের জন্য ষাট লিপিকার, ষাট মুদ্রাক্ষরিক এবং অফিস সহকারীদের জন্য দুইটি স্পেশাল increment পুনরায় চালু করার কথা বলা হয়েছে। এই ইনক্রিমেন্টগুলো তাদের কাজের স্বীকৃতি হিসেবে গণ্য হবে। এই ছিল পে কমিশনের কাছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দেওয়া সাতটি গুরুত্বপূর্ণ দাবি। এই দাবিগুলো কি পূরণ হবে নাকি শুধু আশার আলো হয়েই থাকবে, সময় বলে দেবে। কিন্তু একটি বিষয় স্পষ্ট, দেশের উন্নয়নে এই মানুষগুলোর অবদান অস্বীকার করা যায় না। তাদের ন্যায্য দাবিগুলো মেনে নেওয়া হলে তা শুধু কর্মীদের জন্যই নয়, বরং সামগ্রিকভাবে সরকারি সেবার মান বৃদ্ধিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের কি মনে হয়, এই দাবিগুলো কি যৌক্তিক? কমেন্ট করে আমাদের জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।